আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, আমি আশারুল। তো বিষয়টা যেটা আপনাদের বলছি, এটা এসেছি আমারই মাস্টারমশাইয়ের বাড়ি। তো উনি একটা কি বলবো, ওনার সম্বন্ধে যতটা প্রশংসা করব ততটাই কম করা হবে। উনি একটি আমাদের গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি, সেই সঙ্গে যথেষ্ট ওনার ট্যালেন্ট, তো সমস্ত কিছু উনি করেছেন বাড়িতে। সেটা হচ্ছে এই যে আপনারা দেখুন, এদিকে পাখি থেকে শুরু করে নিয়ে বিভিন্ন রকমের ভ্যারাইটির বিদেশি ফলের আইটেমটা বিশেষ করে আছে, কেননা ওনার বাড়ির জায়গাটা বেশ অনেকটাই বড়। তো বাড়িকে ফেলে না রেখে উনি অনেক কিছু গাছ লাগিয়েছেন, সেটা ওনার মুখ থেকে শুনবো। তো চলুন একে একে ভিডিওটি শুরু করছি, আপনারা সঙ্গে থাকবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যেনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য। তো যাকে নিয়ে এত কিছু বলা হলো, চলুন তিনার সঙ্গে পরিচয়টা করি। তো চলুন আমার মাস্টারমশাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আপনি এদিকে আসুন। আসসালামু আলাইকুম।
নমস্কার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওম শান্তি। গোটা বিশ্ব জুড়ে শান্তির বাতাবরণ তৈরি হোক। গ্রামের এমনি সাধারণ একটা মানুষ আমি, অবসরপ্রাপ্ত শিক্ষক, একটু রাবীন্দ্রিক। শান্তিনিকেতনের ছায়া সুনিবিড় পরিবেশে আমি মোটিভেটেড হয়ে, শুধু তাই বলি কেন, ছায়া সুনিবিড় শান্তি নীড় ছোট ছোট গ্রামগুলি, পল্লব ঘন আম্র কানন নিশীথ শীতল স্নেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল। গ্রাম বাংলার এই শাশ্বত ছবিটা ক্রমশ হারিয়ে যাচ্ছে। সবুজায়ন থেকে একটা ধূসর একটা রং রুট গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে যাচ্ছে। এটা মোটেই কাম্য নয়। অবশ্য এটা ঠিক যে পর্যাপ্ত জমির অভাবে আমাদের যে সবুজায়ন বা বৃক্ষরোপণের কাজগুলো ঠিকঠাকভাবে হয়ে উঠছে না। তবু আশার আলোর যে ব্লগার আশারুল হককে আমার পাশে দেখতে পাচ্ছেন, সেটা রুফ গার্ডেনিং শুরু করে ফ্লাওয়ার গার্ডেনিং এর বিভিন্ন ইয়েগুলো, টপিকগুলো আপনাদের সামনে বিভিন্ন সময় তুলে ধরেছে। এক চিলতে জমির উপর মানুষের যদি সদর্থক ইচ্ছা থাকে, একটা পজিটিভ উইলনেস থাকে, তো সেখান থেকে অলরেডি একটা ওয়েসিস তৈরি হয়, মরুভূমিতে মরুদ্যান হতে পারে। তো যাই হোক, আমি গ্রামের মানুষ, মনে প্রাণে সবুজ আয়নের পূজারী, সবুজ ভালোবাসি। আর সবথেকে বড় ব্যাপার, এই গ্রিন রেভলিউশন নিয়ে বড় বড় একটা গ্লোবাল যেসব সেমিনারগুলো হচ্ছে, তার বাইরেও একটা জগৎ আছে, সেখানে মানুষ স্বতঃবৃত্ত হয়ে তারা সবুজের চর্চা করে।
সেখানে কোন তাগিদ থেকে নয়, কারণ তারা সবুজ ভালোবাসে বলি। ফলে এই সবুজায়ন বা সবুজের চর্চাটা তাদের অস্থি মজ্জার মধ্যে আছে। খিড়কি থেকে সিংহদুয়ারটাই পৃথিবী নয়, তার বাইরে একটা জগৎ আছে যেখানে মানুষ সবুজ পছন্দ করে। তো যাই হোক, আশারুল, তুমি কি জানতে চাইছো আমার কাছে বলো।
হ্যাঁ, আপনার কাছে জানতে চাচ্ছি, অডিয়েন্সের উদ্দেশ্য তো আপনি বললেন, অবশ্যই আপনার কথা অনুপ্রাণিত হয়ে তিনারা অবশ্যই বাগান করুক, এটা আমার কাম্য।
অবশ্যই।
তো এবার আপনি বেশ কিছু আমি দেখলাম যে বাড়িতে রেয়ার প্রজাতির যে সমস্ত ফলগুলো, এই যেমন এদিকে যেমন দর্শক মন্ডলী আপনারা দেখুন, এটা হচ্ছে জামরুল গাছ প্লাস পিছনটা হচ্ছে কদবেল।
এটা জামরুল কদবেল
কদবেলটা কিন্তু আজকে মানে কি বলবো আপনাদের 2024 সালে এসে এটা কিন্তু একদম লুপ্তপ্রায় বলা যায়, খুবই কমই দেখা যায় রেয়ার।
প্রায় প্রায়
তো আপনি বেশ কিছু রেয়ার প্রজাতির গাছকে আপনি কালেক্ট করেছেন, তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাকে আমি জানতে যাচ্ছি। আর এদিকে একটা অডিয়েন্সকে দেখাও, এদিকে একটা পাখিরও ব্যবস্থা উনি করেছেন, এখানে একটা পাখিরও ব্যবস্থা উনি করেছেন। এই যে পাখিটা আপনারা দেখুন, এটা কি বাড়ির একটা শোভা বাড়ানোর জন্য করেছেন না মেনলি কি উদ্দেশ্য এটা?
মেনলি এদেরকে অন্তরীণ করা বা এদেরকে খাঁচাবদ্ধ করার ইচ্ছা আমার আদৌ ছিল না।
আচ্ছা আচ্ছা,
আমার ওই যে ছোট্ট ইয়ে গাছটা আছে, চেরি গাছটা আছে, একদিন দেখছি কারো কাছ থেকে পাখিগুলো বোধহয় ছাড়া পেয়ে আমার চেরি গাছে আশ্রয় নিয়েছিল।
চেরি। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা বিড়াল রীতিমতো ওদের টার্গেট করছিল। তা বিড়ালের সেন চক্র থেকে ওদেরকে বাঁচিয়ে আমি আপাতত এই খাঁচার মধ্যে রেখেছি। ইচ্ছে করে তোমার দু একদিনের মধ্যে ওদেরকে আমি ছেড়ে দেবো ভাবছি। মানে ওদের মানে ওড়ার যে পারঙ্গমতা, ফ্লাইং যে ক্যাপাবিলিটি ওদের মধ্যে এখন আর নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, সামহাও হ্যাঁ আছে আপাতত।
মানে ওরা ভাব সুখে আছে আপনার কাছে। আর এদিকে এটা এটা জামরুল, এটা লাল হয় না কোন কালারটা হয়? সাদাটা হয়।
একদম সাদা জামরুল, দেশি জামরুল যেটা,
আর এটা কি গাছ? এটা কি আমের গাছ?
এটা আমি ওইতে গিয়েছিলাম, হাজার দূরে বেড়াতে গিয়েছিলাম, ওখানে একটা ইয়ের কাছ থেকে একটা হর্টিকালচার তৈরি করেছে ওখানে, ওখান থেকে একটা ভালো প্রজাতির আম বলে ওটা নিয়ে আসা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে মেনলি যেখানে গেছেন একটা করে সেখানকার স্মৃতি হিসেবে একটা করে গাছ নিয়ে এসেছেন, এটা হচ্ছে মেন পয়েন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওটা কাঁঠাল গাছ, ওই কাঁঠাল গাছের বিশেষত্ব হচ্ছে এই, খুবই ছোট ছোট বিচি ওর এবং খুব মিষ্টি।
হ্যাঁ, এদিকে একটা কাঁঠাল,
হুম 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 হুম, খুব একটা উঁচু হয় না।
ওই যে কাঁঠাল গাছটা। আচ্ছা আচ্ছা, অডিয়েন্সকে দেখাও কাঁঠাল গাছটা, ওটা দেখো। এটা এটা হচ্ছে দেশি আমড়া, এটা আমড়া গাছও খুবই একটা ভালো গাছ, যেনারা বিশেষ করে টক খেতে চান তাদের জন্য একটু উপকারী।
এর পাশে একটা দেশে আমরা, হ্যাঁ দেশে
আর এদিকে এটা কি হিমসাগর আছে নাকি আম আছে?
না, এটা তোষা আম বলা হয়, তোষা আম।
ও তোষা, না না তোষা আমার খুব ভালো। আর এদিকে আর একটা গাছ আছে, সেটা হচ্ছে আপেল।
হ্যাঁ,
এই আপেলের কি ফুল পেয়েছিলেন আপনি?
না এখনো কোনো ফলন আসেনি।
ও আচ্ছা, সেটা চলে আসবে। তবে এই যে এটা যেটা লাগিয়েছেন এগুলো একটু উঠতে দেওয়া হবে না, এটার জন্য ওই গাছটার গোড়টা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ শিওর শিওর শিওর, এটা মানে হঠাৎ করে পর গাছ হিসাবে উঠে গেছে, একে সরিয়ে দেওয়া হবে।
এটা আর এদিকে একটা আছে, এটা দেশি লিচু, লিচুটা খুব টেস্ট হয়, আমি নিজেও ব্যক্তিগত খেয়েছি।
এটা দেশি লিচু।
না। তো দর্শক মন্ডলী, এই যে বেল গাছটা দেখছেন, কদবেল যেটা আপনাদের বললাম, গাছটা একদম টোটালটাই দেখিয়ে দাও। এটা আপনাদের বাড়িতে যাদের পর্যাপ্ত জায়গা আছে অবশ্যই সাজেস্ট করব আপনারা বেশ কিছু কিছু রেয়ার প্রজাতির যে সমস্ত গাছগুলো গ্রামগঞ্জে আগে আনাচে কানাচে দেখা যেত, এখন হয়তো একটু কমই হয়েছে। তা এই গাছটা বয়স কতদিন হবে?
এই গাছটার বয়স মূলত 14 থেকে 15 বছর বয়স হবে।
বছরে কবার ফলন পান এটা?
এটা তো একবারে ফলন দেয়।
একবার হয়, তাই তো?
আর এই ফলের ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্য হচ্ছে এই, প্রচুর ভিটামিন সি এনরিচড একটা ফল। হ্যাঁ, এবং এ তো চেটে পুটে খায় বাচ্চারা, বড়রাও খায়।
আর একটা বিষয় হচ্ছেন ইনি আমার মাস্টারমশাই হচ্ছেন হোমিওপ্যাথিক, কি বলবো, একজন খুব অভিজ্ঞ ডাক্তার।
ডাক্তার নই আমি, হোমিও পরিষেবা দিয়ে থাকি চ্যারিটেবল বেসিসে।
হ্যাঁ,
হ্যাঁ, গ্রামের অন্তর্জ মানুষ, তাদের একটা স্বাস্থ্য সচেতনতা একটা কর্মসূচি আমি হোমিওপ্যাথির মধ্যে দিয়েই করে থাকি। যদি তারা আমার কাছ থেকে ন্যূনতম উপকার পায়, আমি খুব খুশি হই তাতে।
সে মাস্টারমশাই যোগাযোগ দেওয়া।
যাই হোক,
আর একটা কথা তো ভুলে গেছি, আমাদের এক্স্যাক্টলি লোকেশনটা আপনার মুখ থেকে একটু অডিয়েন্সকে বলে দিন, আমরা এখন কোন ঠিকানাতে আছি, এটা অবস্থান করছি।
আমরা এখন আছি কুলগাছি বার্নিয়া যে পাকা রোড, তার পাশেই একদম। এটা এখান থেকে সরাসরি পলাশি যাওয়ার এবং দেবগ্রামের যোগাযোগ করাটা ভালো, মানে একটা ওয়াইডাল ব্যাপার আছে। আর গ্রামীণ সড়ক যোজনার ফলশ্রুতিতে এখন তো অলরেডি রুরাল ইন্টিগ্রেটেড এরিয়াগুলো অনেক বেশি বেশি যোগাযোগের অনেক ওয়াইডাল।
আর আপনার নামটাও বলে দিন অডিয়েন্সকে।
আমার নাম অলিদুল আলম। অলিদুল আলম,
এটা আমরা আছি পলাশীপাড়া থানার অন্তর্গত, গ্রামের নাম পলসন্ডা।
অলিদুল আলম অবসরপ্রাপ্ত শিক্ষক। গ্রামের অন্তজ মানুষদের হোমিওপ্যাথি স্বাস্থ্য সচেতনা আমি দিয়ে থাকি। আমি ডাক্তার নই।
না না, উনি হয়তো নিজে সেটা প্রশংসাটা করছেন না। যাই হোক, আমলকি গাছটার ফলন কি পেয়েছিলেন আপনি?
একবার এসেছিল ফল, খুব বেশি আসেনি। আর এ তো হাত দিলি বিকেল বেলে পাতা গুটিয়ে যায়।
মানে পাতা গুটিয়ে যায়।
লজ্জাবতী গোত্রীয় গাছ, এদের একটা অত জীবন বিজ্ঞানের সঙ্গে যারা যুক্ত, যারা জানে আর কি, তো এর এক ধরনের চলন, উদ্ভিদের একটা বিশেষ ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য সামহাউ। ওটা আর একটা লিচু গাছ,
এদিকে লিচু গাছটা, এদিকে আরেকটা বড় লিচু গাছ আছে।
বড় লিচু গাছ,
এটা কি বোম্বাই ভ্যারাইটি?
বোম্বাই ভ্যারাইটি,
আর এটা তো লাগিয়েছেন, এটা এলাচ, মোটা এলাচটা বলেছেন, মোটাটা না?
মোটা এলাচ। হ্যাঁ, মোটা এলাচ।
ওটা ফলন একটু হয়তো দেরি হবে আপনার।
গো এহেড, সামনে চলো।
আর এটা কি আপনার কাছে আছে?
ওটা আতা, আতা, ওই কোনো একটা আতা গাছ লাগানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। আর এদিকে এটা হচ্ছে একটা চেরি গাছ, আপনাদের দেখাচ্ছি সেটা।
চেরি গাছটা মেনলি বছরে কবার হয় ফলন?
চেরি গাছটা মোটামুটি ও সারা বছরই ফল দেয়,
আমি যদিও খেয়েছি চেরি গাছ, অনেক টেস্ট এখন আছে কি দেখি, সেটা
সারা বছরই ফল দেয়। এটা মূলত আমাদের দেশে কাশ্মীরে এটা খুব ভালো হয়, ওখানে মিষ্টি হয়, কিন্তু আমাদের দেশে টক হয়ে গেছে, এইসব টক।
কিছুটা ফল আছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে দেখুন অনেকটা, না আমিও খেয়েছি যদিও ব্যক্তিগত, মাস্টারমশাই বাড়ি থেকে খেয়েছি আমি, চেরিটা ভালোই লাগে।
ওর থেকে অনেক অনেক লাল হয়, টকটকে লাল হয়। হ্যাঁ,
এই দিকটাতেও কি কি গাছ আছে একটু আপনি নিজে মুখে বলে দেন, যদিও সবাই হয়তো এগুলো পরিচিত গাছ নাম জানবে।
এটা সপেতা গাছ,
এটা বছরে কবার হয়?
মোটামুটি প্রায় সারা বছরই ফল দেয় কম বেশি।
এটা অল টাইম।
হ্যাঁ, আর ওটা এমনি আমাদের বিলিতি আমড়া বলা হয়, যেটা মিষ্টি আমড়া, থাই মিষ্টি আমড়া।
থাই মিষ্টি আমরা বলছি এখন।
এটা দেশি বেল গাছ, আর এটা তো তাল।
হ্যাঁ, এটা তো তাল গাছ।
হ্যাঁ, আর এখন তো তাল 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 হোমিওপ্যাথি মতে তো বেলের তো অনেক কি বলবো ভেষজ গুণ আছে।
বেলের উপকারিতাটা একটু জানতে চাচ্ছি আপনাদের হোমিওপ্যাথি স্বাস্থ্য মতে যেটা বলে।
আর বেলের পাতা আর অলরেডি মাদার টিংচার করে বিভিন্ন রোগে ব্যবহার করা হয়। আর সব থেকে বড় কথা, বেল, পাকা বেল কনস্টিপেশনের জন্য, কোষ্ঠকাঠিন্যের জন্য তার ওয়াইডাল মেডিসিন।
আচ্ছা আচ্ছা
<laughs> আর অত্যন্ত সুমিষ্ট ফল, স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি গুণ আছে। এবং সব থেকে বড় কথা, আমাদের যে কার্সিনোমা, ক্যান্সার, যে বিভিন্ন রকমের মানে কি বলবো, মানে যে আমাদের বিভিন্ন গ্রোথ সেলের যে মানে একটা যে বৃদ্ধি যেটা হয়, অস্বাভাবিক অ্যাবনর্মাল যে গ্রোথ, সেটা অনেকটা প্রিভেন্ট করে আমাদের বেল।
আচ্ছা আচ্ছা, মানে কোষের যে সমস্ত সমস্যাগুলো আছে। ও আচ্ছা আচ্ছা। এমনি তো আগেকার দিনের বয়স্ক মানুষ আমাদের বলতেন যে নিম, বেল আর হচ্ছে এই দুটো গাছ যে বাড়িতে থাকবে সে বাড়িতে আর তুলসী, মেনলি এই তিনটে, এই গুণ তো অপরিসীম আছেই।
আর বিল্লপত্র তো মহাদেবের পুজোতেই কাজে লাগে।
তো মেনলি এই যে আপনার বাড়িতে এই টোটাল বাগানটা একটু ঘুরিয়ে দেখে দাও। এদিকে তো অনেকটা গাছই আছে, এদিকে আম আছে, ওদিকে আরো একটা কাঁঠাল গাছ আছে, এখানে একটা থাই মিষ্টি আমরা আছে। তো মেনলি এই যে আপনি জায়গাটা না ফেলে রেখে অনেক গাছ লাগিয়ে অনেকটাই মানে কি বলবো নিজের উপকার তো করেছেন, প্লাস পরিবেশেরও একটা উপকার অবশ্যই করেছেন। তো অডিয়েন্সের উদ্দেশ্যে একটা বার্তা, জায়গা।
অডিয়েন্সের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, সেটা হচ্ছে এই গাছ আমাদের কত বড় বন্ধু, এটা এতদিন পরেও মানুষের মধ্যে একটা নিবিড় সচেতনতা, একটা কনসেন্ট্রেটেড যে কনসাসনেস, এটা তৈরি করা গেল না। এখনো দুমদাম গাছ কাটা চলছে, সবুজ নিধন তো চলছেই। আমরা যদি আমাদের আগামী পরিবেশকে খুব স্নিগ্ধ সুন্দর করে তৈরি করতে চাই, তাহলে গাছ ছাড়া আমাদের উপায় নেই। ফলে আমি অনুরোধ করব আপনাদের বাড়ির কাছে আশেপাশে যে যতটুকু জায়গা আছে তার প্রপার ব্যবহার করে আপনারা গাছ লাগান। একটা গাছ একটা প্রাণ।
আচ্ছা আচ্ছা।
Thanks.
তো আশা করি মাস্টারমশাইয়ের কথাগুলো আপনারাও মেনে চলবেন। অবশ্যই গাছ লাগান, সবুজায়ন করুন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আজকে ভিডিওটি আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।
গুড.